দেশের বিমানবন্দরগুলোতে আলাদাভাবে এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স গঠনের প্রস্তাব বাতিল সহ ছয় দফা দাবিতে বিক্ষোভ করেছেন সিভিল এভিয়েশনের কর্মকর্তা কর্মচারীরা। তাদের অভিযোগ, এর মাধ্যমে প্রতিষ্ঠানের স্বায়ত্তশাসন ধ্বংসের পায়তারা করা হচ্ছে। বর্তমান ব্যবস্থায় বৈষম্যহীন নিরাপত্তা ব্যবস্থা ও নিয়োগের দাবি জানিয়েছেন তারা।
আমি আর ম্যাগি, স্বাদ ও ভালোবাসার দারুণ জুটি। From Nestle.
Aviation security force গঠনের আলোচনা চলছিল কয়েক বছর ধরে। সেই প্রস্তাবে জনবল নিয়োগের সত্তর শতাংশ নেওয়া হবে সামরিক বাহিনী থেকে, বাকি ত্রিশ শতাংশ আসবে অন্যান্য সংস্থা থেকে। আর এটি নিয়েই আপত্তি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীদের। সিকিউরিটি ফোর্স গঠন বন্ধ সহ ছয় দফা দাবিতে সকালে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন তারা। কিছু সময়ের জন্য অবরোধ করেন বিমানবন্দর সড়ক। বিক্ষোভকারীদের অভিযোগ, এভিয়েশন সিকিউরিটি ফোর্স গঠনের বিষয়ে কোনো পরামর্শ বা সমন্বয় করা হয়নি তাদের সাথে।
বাংলাদেশ এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স অবশ্যই গঠিত হবে, কিন্তু সেটা বেবিচকের নিয়োগের মাধ্যমে।
এই আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না, এই সিদ্ধান্ত নিয়ে এদেশের অনেক বেকার আত্মহত্যা করবে।
মন্ত্রণালয়ে কোনো ফোর্সের ব্যাপারে কোনো রকম প্রস্তাবনা আমরা পাঠাইনি।
পরে সিভিল এভিয়েশন চেয়ারম্যানের অনুরোধে সড়ক ছেড়ে বেবিচক কার্যালয়ের ভেতরে অবস্থান নেয় কর্মকর্তা কর্মচারীরা। এ সময় তাদের দাবি দেওয়া তুলে ধরেন।
একটা ফোর্স গঠন করার পরিচালনা করতেছে, ষড়যন্ত্র করতেছে। সত্তর পার্সেন্ট বিমান বাহিনী থেকে আনবে, তিরিশ পার্সেন্ট সিভিলিয়ান থেকে নেবে। এটা সম্পূর্ণ আমরা সম্পূর্ণ আমরা অযৌক্তিক।
বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবক এখন বর্তমানে বেকার, ওদেরকে নিয়ে এসে প্রশিক্ষণ প্রাপ্তর মাধ্যমে সিভিল এভিয়েশন স্বয়ং সম্পূর্ণতা করতে পারে চাইলে, কিন্তু ওনারা এই জিনিসটা না করে ওনারা সিভিল এভিয়েশনে এয়ারপোর্টস এনে ওনারা ওনাদের যে গোল আছে ওটা তো ওনারা অর্জন করতে চায়।
সিভিল এভিয়েশনের উচ্চ পর্যায়ের সমস্ত সমস্ত আসনে যেন সিভিল এভিয়েশনের অফিসাররা পরিচালিত করেন, আমরা স্যারদেরকে বিনীতভাবে অনুরোধ জানিয়েছি।
সিভিল এভিয়েশন চেয়ারম্যান তাদের আশ্বস্ত করেন আলোচনার ভিত্তিতে সমস্যা সমাধানের। এতে কর্মসূচি প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা।
আপনাদের যত সমস্যা, যত রকম ঝামেলা থাকবে সেগুলো নিয়ে সরাসরি আমার সাথে কথা বলবেন, কারোর সাথে কথা বলা লাগবে না, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আবার বলি, আপনাদের সিভিল এভিয়েশনের যে আলাদা ফোর্সের ব্যাপারে কোনো ডিসিশন হয় নাই, কোনো চিঠিপত্র যায় নাই। আপনাদেরকে যে ইনফরমেশন দিয়েছে ভুল ইনফরমেশন দিয়েছে। আজকে রিজয়েন্ডার ভিতরে পেয়ে যাবেন আপনারা যে এটা আমরা কোনো রকম ফোর্সের কথা পাঠানো হয় নাই।
আন্দোলনের নামে কেউ বিশৃঙ্খলা করছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান সিভিল এভিয়েশন চেয়ারম্যান।
আমি নিজে করাপশন করব না, যেহেতু আমি কাউকে করাপশন আমার জানা মতে করতে দিব না। সেইখানে যদি অনেকের অনেকের হয়তো অসুবিধা হতে পারে, সমস্যা হতে পারে, তারা একটু প্রবলেম সৃষ্টি করতে চেষ্টা করবে, করেছে, আগেও করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। এটাকে কোনোভাবেই আমরা টলারেট করবো না, not at any cost. এবং আমরা আপনারা তাদেরকে Support করবেন যে আমরা।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.